এগুলো সব দিয়ে কিন্তু আপনারা মাছ মাংস কিমা থেকে শুরু করে ভেজিটেবল চপিং, সালাদ, জুস সব কিছু করতে পারবেন। এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। এই যে 5 in 1 hand Blender, দেখেন কতটা সুন্দর, এটা মোটরটা দেখছেন বেশ পাওয়ারফুল। এই দেখেন, এটা কিন্তু সবচেয়ে কম স্পিডে চলবে। আপনারা যদি স্পিড বাড়াতে চান তাহলে কিন্তু এখানে আছে, দেখেন জাস্ট এরকম করবেন আর প্রেস করবেন, কত সুন্দর। এটাতে কিন্তু খুব সুন্দরভাবে মাংস কিমা হয়ে যাবে, ভেজিটেবল চপ করতে পারবেন, সালাদ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু সুন্দরভাবে দেখেন একটা হ্যান্ড জুসার দেওয়া আছে, সাথে কিন্তু একটা সুন্দর জগও দেওয়া আছে। আর এটা দিয়ে কিন্তু এগ বিট করতে পারবেন, এটার সাথে কিন্তু একটা কফি মেকারও দেওয়া। এই যে 6 in 1 chopper, দেখেন কতটা সুন্দর, কতটা পারফেক্ট। এটা কিন্তু 800 ওয়াটের, দেখেন এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। আর এখানে কিন্তু আপনার সাথে কিন্তু অনেকগুলো এক্সারসাইজ পেয়ে যাবেন। দেখেন একদম সালাদ কাটার একটা প্লেট পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর এক্সারসাইজ আছে। আর এটা কিন্তু দেখেন তিনটা মুড দেওয়া আছে, এটা কিন্তু কম মুডের, এটা একটু মিডিয়াম মুডের, আর এটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা মুড। এইটা কিন্তু সালাদ কাটার জন্য জাস্ট আপনি যে ভেজিটেবলটা সালাদ করতে চাচ্ছেন এটা দিয়ে দিয়ে দিবেন, সুন্দরভাবে হয়ে যাবে। আর এইটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টিলের 304 ফুড গ্রেড এসএস স্টিল ব্যবহার করা হয়েছে, তাই স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই। আর 3 লিটার একদম পারফেক্ট, এর থেকে আর বেশি কিছু লাগে না। আর এই যে এটা 800 ওয়াটের, এটা কিন্তু দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই পাওয়ারফুল। এখানে কিন্তু দুইটা মুড দেওয়া আছে, একটা মিডিয়াম রেঞ্জের দেখেন, আর এটা কিন্তু বেশ পাওয়ারফুল। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু সাইড দিয়ে সুন্দরভাবে গ্লাস বডি দেওয়া আছে। এটাও কিন্তু 3 লিটার, এটাতে কিন্তু সুন্দরভাবে মাংস কিমা থেকে শুরু করে চপিং খুব সুন্দরভাবে করা যায়। আর নিচে কিন্তু একটা খুব সুন্দর রাবার দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার দেখেন বাটিটা মুভ করবে। আর যারা পাওয়ারফুল চপারের সাথে স্মার্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট, কারণ এটা কিন্তু সম্পূর্ণ টাচ মোডের, এটা কিন্তু 600 ওয়াটের। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে চারটা আপনার হচ্ছে অপশন দেওয়া আছে, মিট আছে, ভেজিটেবল এর, আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। আপনার যা লাগবে জাস্ট সেই অপশনে ক্লিক করে আপনারা দিয়ে দেবেন। এটা কিন্তু সুন্দরভাবে অটোমেটিক আপনার যতক্ষণ পর্যন্ত কিমা হয়নি বা চপ হয়নি এটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর এইটাও কিন্তু আপনার সম্পূর্ণ গ্লাস বডি, এটা কিন্তু মুভ করবে না। দেখেন নিচে সুন্দরভাবে রাবার দেওয়া আছে, আর এটা কিন্তু বেশ ভারী, এটা কিন্তু 3 লিটারের, এর থেকে বেশি কিন্তু আর প্রয়োজন হয় না। সবগুলোই অনেক কাজের এবং সুন্দর, সাথে কিন্তু স্মার্ট। আর এই অরিজিনাল প্রোডাক্টগুলোর লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সরাসরি অর্ডার করতে চাইলে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার যেটা পছন্দ আপনি নিয়ে নিতে পারেন।